সদাচরণ দিয়ে দুইটা বড় বড় আমলের নেকি পাবে। ইন্নামাল মুমিন ইয়াজুদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমাল কায়েমে। রাতে তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, দিনে নফল সিয়াম রোজা থেকে যত নেকি হয়, সদাচরণে তত নেকি হয়। নিয়মিত রাতে তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, নিয়মিত নফল সিয়াম রোজা থেকে যত নেকি হয়, সদাচরণে তত নেকি হয়। সদাচরণ কি জিনিস? সদাচরণ হলো ভালো কথা, ভালো কর্ম। বুঝার জন্য ওই কথাটা আবার বলি, প্রয়োজনে আবার শেষে বলবো। বাড়ি থেকে বের হয়ে দেখছি যে অটোটা দাঁড়িয়ে আছে, তো একজন বসে আছে অটোতে। আমিও উঠেছি, উঠে আমি বসিনি, লোকটা অটো টান দিয়েছে, তা আমি ধাক্কা খেয়ে লোকটার উপরে পড়ে গেছি। তো লোকটা বলছে, বসেন বসেন, কোনো সমস্যা নেই, বসেন বসেন বসেন, কোনো সমস্যা নেই। এটা একটা আচরণ। লোকটা বলছে, কপালে চোখ নাই, দেখতে পান না, কপালে চোখ নাই, হিসাব করে গাড়িতে উঠেন না। এটা একটা আচরণ। বলেন তো কোনটা সদাচরণ? আগেরটা। ক্ষমতা দেখিয়ে বাঁচতে চাইবেন না দুদিন, সময় 45 মিনিট, খুব ভালোভাবে মনে রাখবেন। এর চেয়ে যেন আপনার শিক্ষা বেশি না থাকে। 1500 বছর জুলুম করার পর একদিন পানিতে কি হয়েছে? ডুবে গেছে। দাম্ভিকতা দেখে একদিন বাঁচতে চাইবেন না, ভুল হিসাব। শুনুন, সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে বয়স বেশি হয়, যা দিয়ে রুজি বেশি হয়, টাকা পয়সা হয়, ধনী হয়ে যায়। ওই অবাক কথা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান সাররাহু আয়ুবসাতালাহু ফি রিজকিহি ওয়া ইউনসালাহু ফি আসারিহি। কেউ যদি চায় আমার টাকা বেশি হয়ে যাক, কেউ যদি চায় আল্লাহ আমাকে লম্বা বয়স দেখ, কেউ যদি চায় আমার টাকা বেশি হয়ে যাক, কেউ যদি চায় আল্লাহ আমাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক, ফালিয়াসিল রাহেমাহু, সে যেন সদাচরণ করে, সে যেন চাল চলন ভালো করে। চাল চলন ভালো এমন একটা জিনিস যা দিয়ে বয়স বেশি হয়ে যায়, যা দিয়ে ভাগ্য পরিবর্তন করা হয়। আল্লাহ রসুল বলেন, লা ইয়ারুদ্দুল কাজা ইল্লা বিদুআই ওয়া লা ইয়াজিদু ফিল আমর ইল্লা বিল বির।
দোয়া করলে ভাগ্য যা আছে তা কেটে নতুনভাবে লিখে দেওয়া হয়। দোয়া খুব পাওয়ারফুল জিনিস। দোয়া করলে ভাগ্যে যা আছে তা কেটে নতুনভাবে লেখা হয়। সদাচরণ করলে বয়স বেশি হয়, ভাগ্য কেটে লিখে দেওয়া হয়। সদাচরণ করলে বয়স বেশি হয়, ভাগ্য কেটে লিখে দেওয়া হয়। সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। সদাচরণ আছে যার, আল্লাহ আছে তার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সদাচরণ শব্দটি রাহমান থেকে নির্গত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, এই সদাচরণ, মান ওয়াসালাকে ওয়াসালতহু, তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব। সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। যার সদাচরণ আছে তার আল্লাহ আছে, যার সদাচরণ নেই তার আল্লাহ নেই। খেতে পাই কিভাবে? হিন্দু যেভাবে পায়। ইহুদি খ্রিস্টান খেতে পায় না, টাকা পয়সা তো তাদের, অর্থ সম্পদ তো তাদের, তো ওটা হলো দুনিয়া। ও যদি খেতে পাই তো এও পাবে, যদি হচ্ছে তার আল্লাহ নাই। হাদিস বুখারী মুসলিম, আমি এ কথা বলিনি, এ কথা আল্লাহ নবী বলছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সদাচরণ এইভাবে আল্লাহর আরশ ধরে ঝুলছে, এইভাবে ঝুলছে সদাচরণ, তার যেন দেহ আছে, ও যেন কথা বলতে পারে। ঝুলন্ত অবস্থায় বলছে, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি সদাচরণ বলছি। মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবেন। অমান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে ছেড়ে দিবেন আল্লাহ তাকে ছেড়ে দিবেন। সদাচরণ আছে যার, আল্লাহ আছে তার। সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। আজকেই ভাইয়ের সাথে সম্পর্ক ভালো করতে হবে, আজকেই। যা যা বুঝেন আপনারা, যা বুঝেন, দুই যা, দুই ভাইয়ের দুই স্ত্রী, দুই যা, জায়ের সাথে সম্পর্ক ভালো করতে হবে আজকেই। রাত পার হওয়ার কোনো সুযোগ নেই। বাস্তব আপনাকে দেখাই সদাচরণ আল্লাহ নবী কিভাবে দেখাচ্ছেন। আল্লাহ নবী বলছেন, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাযু বাযা। একজন মানুষ মোমেন পুরুষ আর একজনের সাথে এইভাবে সুম্মা সাব্বাকা বাইনা আসাবিহি, আঙ্গুলের থেকে ওর মধ্যে ঢুকে গিয়ে এখন যেভাবে আছে একজন আর একজন সেইভাবে, তার নাম মুমিন। এই জন্য বলি যে দল সংগঠন করিয়েন না। দল সংগঠন করলে আপনি যার সাথে আছেন স্যার সেইগুলি ভালো, আর বাকিরা সব খারাপ। ভুলেও যাবেন না। বহুদিন বলেছি, দুইজন মেয়ে একসাথে জন্ম নিয়েছে, যমজ, দেখতেও খুব সুন্দরী, মেধাও খুব ভালো, চাল চলনও ভালো। বড় হলো বড় হলো বড় হলো, একজন আর একজনকে ছেড়ে থাকতে পারে না। মনে হচ্ছে যে পেশাব করতে একসাথে যায়, পায়খানাতে একসাথে যায়। একজন আর হলে আর একজন বলে আম্মা অমুক কোথায়। তাকদির বশত একজনের বিবাহ হলো বিএনপি লোকের সাথে, একজনের বিবাহ হলো আওয়ামী লীগের লোকের সাথে। দেখা গেল কয়দিন পরে তারা আর কথা বলে না। এটা হলো প্রতিক্রিয়া। দল সংগঠন করে নিজেকে ধ্বংস করিয়েন না, দলীয় দাপট দেখে এক ঘন্টা বাঁচার চেষ্টা করিয়েন না। এই ছেলে, তোমাকেই বলছি, ক্ষমতা দেখিয়ে বাঁচার চেষ্টা করিও না, নরম হয়ে বাঁচো। যে কতদিন বাঁচতে এসেছে নরম হয়ে বাঁচি, যা হবে হবে। কে কি লুটে নিল অর্থ সম্পদ বিবেচনা করার দরকার নেই, নরম হয়ে বাঁচতে শিখি। আল্লাহ তাআলা বললেন, পরহেজগার মানুষ ওই জান্নাত পাবে সে এক, যে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে পারে জান্নাত পাবে সে। দুই, অল আফিনা আনিন নাস, মানুষকে মাফ করতে পারে যে সে জান্নাত পাবে, দামি জান্নাত। তিন, অল কাযিমিনাল গায়জ, রাগকে দমন করতে পারে যে, রাগ দিয়ে বিচার করবেন না, রাগকে দমন করতে পারে যে সেই দামি জান্নাত পাবে। এক, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে পারে যে। দুই, মানুষকে মাফ করতে পারে যে। তিন, রাগকে দমন করতে পারে যে। এইবার আমি আর আপনি সদাচরণে কেমন দেখাই, আল্লাহ রাসূল বলছেন অবাক হতে হয়। আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ ইন ইস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু ওয়া ইন ইস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু। একজন মুমিন আর একজনের সাথে একজন মানুষের মতো, সবাই মিলে একজন মানুষ। যদি চোখ ব্যথা করে সব শরীরে ব্যথা বুঝি, যদি মাথা ব্যথা করে পূর্ণ শরীরে ব্যথা বুঝি। এইটা যেমন একজন আর একজনের সাথে তেমন। তো দল করতে গিয়ে কি হয়েছে জানেন? ও ভিন্ন দল করে, ওর ছেলে ধরা পড়েছে, পুলিশে ধরে নিয়ে গেছে। তখন ইয়ে বলছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, উচিত হয়েছে উচিত হয়েছে। ওকে ধরে না কেন? ওকে ধরলে গড়ি জব করতাম।
এটা হলো চাল চলন। জীবনে এই পাতা পড়বেন না, জীবনে নয়, জীবনে এই পাতা পড়বেন না। আল্লাহ নবী বলছেন সব মানুষ একজনের। প্রতিবেশী বলছে, ভাইজান একটু এইদিকে দৌড়িয়ে এসে বলছে, কি হয়েছে কি হয়েছে বলছেন, কি হয়েছে, কি মেয়ের অসুখ, অ্যাম্বুলেন্স নিয়ে আসবো কি, ও ডাক্তার ডাকতে যাব, কি করা লাগবে বলেন। প্রতিবেশী যখন এইভাবে বলবে তখন বুঝতে হবে এরা কিভাবে বাস করে। কথা বোঝা যায়নি? এভাবে বাস করে, এভাবে। আর এখন আছে এভাবে। বলছে যে ও মরে না কেন, ও জেলে গেছে, ঠিক আছে ঠিক আছে, ওর স্বভাব যেমন ঠিক আছে, জেলে গেছে ঠিক আছে। গরু জবাই করতে আমি নিজে দেখেছি, আমি আপনাকে নাম উল্লেখ করলাম না, তবে আমার চোখের সামনে গরু জবাই করতে আমি নিজে দেখেছি। রাজশাহীর ঘটনা বলছি। খুশি হয়ে খুশি হয়ে গরু জবাই করেছি। ঘটনা ছিল একজন পরীক্ষায় ফেল করেছে, সেই জন্য। এটা আমার চোখের দেখা ঘটনা। যেমন দুই ভাই মিলে ভাগ করে ঢেকিকে ভাগ করে কেটে ভাগ করে নিয়েছে, ওটা আমাদের গ্রামের ঘটনা, ওটা আমি দেখেছি। আর গরু জবাই করতে আমি নিজে দেখেছি। এইটা পৃথিবী। সদাচরণ, সদাচরণ কি জিনিস দেখি, চলেন হাদিসে দেখাই। নওয়াজ ইবনে সামান বলছেন, আল্লাহর নবী মাল বিররুল ইসমু, নেকি কি জিনিস? আল্লাহ নবী বলেন তো নেকি কি জিনিস আর পাপ কি জিনিস, এটা জিজ্ঞাসা, এটা খুব মনে রাখতে হবে। জিজ্ঞাসা, আল্লাহর নবী নেকি কি জিনিস, পাপ কি জিনিস? এখন আল্লাহ রসুল বলবেন, আরে বুঝো না, নেকি হলো তাহাজ্জুদ, এটা বলবেন, তাহলে তো কথা মানালো। আল্লাহ রসুল বলবেন, আরে বুঝো না, নেকি হলো হজ। আরে বুঝো না, নেকি হলো রামাজান মাসের রোজা। এগুলো বললেন না, বলছেন নেকি হলো হুসনুল খলক, ভালো আচরণ। বললেন না তাহাজ্জুদ, বললেন না হজ, নেকি হলো ভালো আচরণ। মোজাইনা কাবিলার একজন লোক বলছেন, সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, মা খায়রো মা তুল ইনসান, আল্লাহ তো মানুষকে অনেক নিয়ামত দিয়েছেন, দিয়েছেন হাত, দিয়েছেন পা, দিয়েছেন চোখ, অনেক কিছু নিয়ামত দিয়েছেন আল্লাহ। সবচেয়ে উত্তম কোনটা নিয়ামত বলেন তো আল্লাহর নবী? এটা জিজ্ঞাসা। এই ছেলে, জিজ্ঞাসাটাকে বুঝো। আমি কথা শেষ করতে যাচ্ছি, তুমি আমাকে কাজ দেখাবা না দয়া করে, তুমি কোনো কাজ কোনো ব্যস্ততা আমাকে দেখাবা না।
জিজ্ঞাসা হলো, সবচেয়ে বড় নিয়ামত কোনটা, সবচেয়ে উত্তম নিয়ামত কোনটা? আমার দুইটা হাত আছে, যার একটা হাত নাই সেই বুঝে আর একটা হাতের কত দাম। আমার দুইটা চোখ আছে, যার একটাই চোখ আছে সেই বুঝে দুইটা চোখের কত দাম। তো হাত নিয়ামত, চোখ নিয়ামত, পা নিয়ামত, অনেক নিয়ামত আল্লাহ দিয়েছেন। তো সবচেয়ে ভালো দামি নিয়ামত কোনটা আল্লাহ রসুল? তখন আল্লাহ রসুল বললেন হুসনুল খলক, ভালো আচরণ। সবচেয়ে দামি নিয়ামত কি হলো? ভালো আচরণ। জীবনে কোনোদিন প্রতিবাদ করে, ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন না, এটা জরুরি কথা। এরপরে আমার যারা দিনী বোন আছেন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনি মা হওয়ার চেষ্টা করুন, নিজে ছেলে মেয়েকে শিক্ষা দেন।